কেলো বু, কোন থেকে আইলি?
বাইক থেকে আইলাম, কোন থেকে আর আমু দেতা দিলে পান খাই।
তা বু কি বেসাস?
হ্যাঁ, কপাল পুরা মানছে, বালা আর মন্দ আছে।
কেলো বু, অবগরে কসকে কি হইছে?
কি আর হবো, কপাল পুরা মানুষের দুঃখের শেষ আছে। আমার বাতের বিষ কুমন নিয়ে নড়া হয় না, কাম কাজ কি বিধি খিসছি। আঙ্গবাজ যাস না তো বুঝবি না। ব্যাগ কি কইল, বিয়ের নাগাল পোলা বিয়ে দেও, ঘরে বউ আনো, তোমার সুখ হবো, কাম কাজ করুন লাগবো না। সবার কথা মতো পোলা বিয়ে দিলাম, পোলার বউ আবার পর বউ আমার কাম কাজ আরো বাইরে গেছে গা, কি এর সুখ হবো, আমার দুঃখের সীমা নাই রে বউ। একটা ফরমাস দিলেই মুখের উপর না করে, আদব কায়দা বলতে কিছু নাই। দলা চামড়া নিয়ে আইছি, মনটা হাইরে কালা। সকালে এগারোটা বারোটা ঘুম থেকে উঠে, হ্যাঁ এমনি কি মেয়ে মানুষের কথা? পোলা আমার সুন্দরী বউ পাইয়ে মাও গেছে গা বইলে গেল গেলা হয়ে গেছে গা। যদি কিছু কই না গো, মানুষের মেয়া কি কব, নিজের পোলা ইয়া সাইক্কা ধরে বেঙ্গুলের মতন। বাপরে বাপ। বুড়া গোলাম, গোলাম রে কই পোলা শাসন কর, পোলার বউ নেন না কয় আমাক কাম করে না। ওই যাইরা গোলাম বুড়া পাড়া আমাক কয় কি, ছোট মানুষ আস্তে আস্তে শিখবো। আমি বলার শিখে এবার নিমুখ একটা মাসিক শিক্ষা দিলি হি যদি না মানে ইনু আমার সম্মান থাকে, এরা কেউ শিখে আবার পাবো। ওই বুড়া গোলাম না বুঝে না, পোলার বউয়ের মেয়ে টানে। একটা মাসে আট নয় বার যদি বাপের বাড়ি যায়, এ নাকি মানুষের কথা, এ নাকি মাইনে নেন যায়? হ্যাঁ, এনে যদি আমি কই না, আমার পোলাই আমার শাসন করে, কয় নতুন বউ যাবই তো। আমার পোলা আর আমার নাই রে বউ, ওই মাগির মেয়া পোলাটার মাথা শেষ করছে। এত কষ্টের আমার পোলা রে, এই পোলাটার কামাই বানাবি খাবো না রে বউ।
কান্দিস না বু, মনে রাখবি যত মুশকিল অত আসান।
তোর পোলার মাথা তো শেষ করছে ওরা, তোর পোলা তোর পোলার মধ্যে নাই, তাবিজ করছে। C C C C C C, এবার হারাম কাম মানুষে করে। হ্যাঁ, বালাই নাই অগর, বালাই নাই। হন জাইরার হাতে জাইরামি গরম নাকবো। ওরা যাবা তাবিজ করছে, আমরাও করমু। গেদার বাপের খোঁজে বালা একটা কবিরাজ আছে, তুই আর আমি নু একদিন যাই, মঙ্গলবার দিন গেলে ভালো হয়। যাইয়া দেখমু কি অবস্থা। ওরা যদি আসলে তাবিজ করে থাকে তাহলে কাটা সেরা করমু, কাটা সেরা কই রে উল্টে আমরা তাবিজ করমু। পুলা কথা শুনবো না, পুলার বাপ কথা শুনবো।
কালকেই তো মঙ্গলবার, নু কালকেই যাবো।